মৃত্যুর ছায়া, রক্তের সম্পর্ক আর সাত জন্মের বন্ধনে বাঁধা ভালোবাসা। আজকের পর্বে শুভ বিবাহ যেন একেবারে আবেগের ঝড় তুলে দিল। শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা মুহূর্তে শুধু টান আর টান। চলুন, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখি সুধা শাহবাজপুর রাস্তায় চুমকি আর বিচ্ছুকে চারদিকে খুঁজে বেড়াচ্ছে। না পেয়ে সে মনে মনে ভাবতে থাকে, চুমকি আর বিচ্ছুকে কোথায় নিয়ে গেছে, এখন সে খুঁজবে কোথায়? একই সময় অন্যদিকে মন্দিরের সামনে বসে থাকা বিচ্ছু নিজের মনেই কথা বলে। সে ভাবে তার জন্যই চুমকির মাসি তাকে এখানে থাকতে দেয়নি, আর সে চুমকিকে অনেক কষ্ট দিয়ে ফেলেছে। বিচ্ছুর অপরাধবোধ স্পষ্টভাবে চোখে পড়ে। এরপর দৃশ্য যায় কিংশুক লাহিড়ির দিকে। হসপিটালের বেড থেকে নামতেই মিস্টার সেন তাকে থামাতে চায়। সে বলে, স্যার, আপনি এখনও খুব অসুস্থ, ডাক্তার রেস্ট নিতে বলেছেন। কিন্তু কিংশুক লাহিড়ী একটাই কথা বলে, আজই চুমকিকে শেষ করতে হবে, আজই চুমকির জীবনের শেষ দিন। মিস্টার সেন সাবধান করে দেয়, পুলিশ ওদের হন্যে হয়ে খুঁজছে, আর আপনার পাঠানো গুন্ডারা ওদের পেলে শেষ করে দেবে, আপনি এখন যাবেন না। কিন্তু কারও কথা না শুনে কিংশুক লাহিড়ী হসপিটাল ছেড়ে বেরিয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি চুমকি হাতে খাবার আর পানি নিয়ে রাস্তায় দৌড়াচ্ছে। সে দৌড়াতে দৌড়াতে বলে, এখনও চুমকিকে ওষুধ খাওয়াতে পারিনি, নিশ্চয়ই ওর পায়ে ইনফেকশন হয়ে যাবে। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় গুন্ডারা। তারা হুমকি দিয়ে বলে, চুমকি রানী, এবার আর পালানোর জায়গা নেই, এবার তোকে ওপরে পাঠাবো আর তোর বডিটা স্যারের কাছে পার্সেল করব। গুন্ডাদের কথা শুনে চুমকি বুঝে যায় এরা নিশ্চয়ই কিংশুক লাহিড়ির লোক। কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ চুমকি বলে, চুমকিকে মারা এত সহজ নয়, তোরা দেখবি চুমকি কি করতে পারে। এই কথা বলেই সে গুন্ডাদের মারধর করে পালাতে চেষ্টা করে, কিন্তু কিছুদূর গিয়েই হোঁচট খেয়ে পড়ে যায়। গুন্ডারা আবার ধরে ফেলে। ঠিক সেই মুহূর্তেই লাঠি হাতে সুধা এসে হাজির হয়। সে একের পর এক গুন্ডাকে মারতে থাকে। সুধাকে দেখে চুমকি অবাক হয়ে মনে মনে ভাবে, ম্যাডাম এখানে এলো কি করে? সুধা গুন্ডাদের আধমরা করে চুমকিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর চুমকি জিজ্ঞেস করে, ম্যাডাম, আপনি জানলেন কি করে আমরা এখানে আছি? আপনি এখানে এলেন কিভাবে? সুধা বলে, আমি আমার তেজের জন্য সব কিছু করতে পারি, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারি। তারপর সে সরাসরি প্রশ্ন করে, চুমকি, আমার তেজ কোথায়? আমি জানি তুমি জানো, বলো তুমি তেজকে কোথায় লুকিয়ে রেখেছ?
চুমকি অবাক হয়ে বলে, ম্যাডাম, এসব আপনি কি বলছেন? আপনার স্বামীকে আমি কোথায় রাখব? আপনি তো সব ভুলে ওই খারাপ লোকটাকে বিয়ে করতে বসেছিলেন, তাহলে এখন আবার বিচ্ছুর খোঁজ কেন? সুধা তখন আবেগে বলে, আমি একজন মা, আমার মন্তরের জন্য আমি সব করতে পারি। আমাকে জোর করে ওই বিয়েতে রাজি করানো হয়েছিল। এবার তুমি আমাকে বলো তেজ কোথায়? এরপর চুমকি ভেঙে পড়ে সব সত্য বলে দেয়। সে জানায়, বিচ্ছু যদি আসল চেহারায় ফিরে যায় তাহলে ওর প্রাণ নাশ হবে। কিংশুক লাহিড়ী বারবার বিচ্ছুকে মারতে চেয়েছে। যখন সে জানতে পারে বিচ্ছু আপনাকে ভালোবাসে, তখন থেকেই ওর নজর পড়ে বিচ্ছুর ওপর। কিংশুক লাহিড়ী জেনে গিয়েছিল এই বিচ্ছুই আসলে আপনার স্বামী তেজ বসু মল্লিক। তাই আমরা কিংশুক লাহিড়ীকে মারার প্ল্যান করেছিলাম। সে একজন বেইমান মানুষ। সুধা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এসব জানলে কি করে? তখন চুমকি জানায় ভয়ঙ্কর সত্য। কিংশুক লাহিড়ী তার সৎ ভাই, একই রক্ত তার শরীরে বইছে। কিংশুকের কারণেই তার বাবা মা তাকে ছেড়ে চলে গিয়েছিল, আর সেই থেকে সে রাস্তায় রাস্তায় ঘুরে বড় হয়েছে। ওর বাবার মতোই কিংশুকও বেইমান, কখনোই কারো ভালো চায় না। সুধা তখন বলে, তাই বলে তুমি আমার তেজের সঙ্গে এত বড় অন্যায় করাবে? চুমকি বলে, বিচ্ছু আগে আমার বন্ধু, তারপর আপনার স্বামী। বন্ধুর জন্যই আমি এটা করেছি। বিচ্ছু যখন নদীতে ভেসে যাচ্ছিল তখন আমি ওকে বাঁচিয়েছিলাম। সেই দিন থেকেই বিচ্ছু আমার সব কিছু। এরপর দৃশ্য যায় মন্দিরে। বিচ্ছু ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলে, আমি যাদের আবছা আবছা দেখতে পাই তারা কারা? আমি কেন ওদের পরিষ্কার দেখতে পাই না? বসু মল্লিক পরিবার, তরি, ম্যাডাম, কেউ কি আমার? তবুও বুকের ভেতরে এমন অদ্ভুত অনুভূতি হয় কেন? ঠিক তখনই পেছন থেকে সুধা তেজ বলে ডাক দেয়। ঠাকুরমশাই সিঁদুর নিয়ে যেতে বিচ্ছুর সঙ্গে ধাক্কা খায়। সিঁদুর পড়ে নিয়ে উড়ে এসে সুধার সিঁথিতে পড়ে। সুধা এগিয়ে এসে বলে, আমি তোমার সুধা, তুমি আমার তরির বাবা তেজ বসু মল্লিক। এই কথা বলেই সে বিচ্ছুকে জড়িয়ে ধরে। দূরে দাঁড়িয়ে চুমকি এই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়ে। ঠাকুরমশাই তখন বলে, তোমাদের সম্পর্ক জন্ম জন্মান্তরের, তোমরা সাত জন্মের বাঁধনে বাঁধা। এই সপ্তাহের মহা চমকে দেখা যায় সুধা বাড়ি ফিরে কাননবালা দেবীকে বলে, ঠাম্মি, আমি বলেছিলাম তেজকে আমি ফিরিয়ে আনব। ঠিক তখনই তেজ তরিকে কোলে নিয়ে বাড়িতে ঢুকে পড়ে। আর অন্যদিকে তেজ হয়ে বিচ্ছু চুমকির সঙ্গে বসু মল্লিক বাড়িতে প্রবেশ করে। আজকের পর্বে ভালোবাসা, প্রতিশোধ আর জন্মের সম্পর্ক সব মিলিয়ে গল্প এখন একেবারে নতুন মোড়ে। আপনারা কি মনে করেন, তেজের স্মৃতি কি পুরোপুরি ফিরে আসবে? চুমকির ভবিষ্যৎ কি হবে? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এমনই সিরিয়াল review পেতে আমাদের সাথেই থাকুন।